বড় করে একটা সবজি রান্না করব। নিয়েছি বরবটি, গাজর, চিচিঙ্গা, আলু, একদম পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ দিয়ে মশলা ভুনে দিয়ে দিয়েছি। এই যে সব মশলা এভাবেই সবজিগুলো সুন্দর করে ভেজে নিব, মানে তেলে আস্তে আস্তে ভাজবো। যখন একটু নরম হবে তখন সামান্য একটু পানি দিয়ে দমে বসিয়ে রাখবো দশ মিনিট। একদম রসা রসা হয়ে একটা সুন্দর নরম ভাজি হবে। আর এই ভাজিটা ভাতের সাথে, রুটির সাথে, পোলাওর সাথে খেতে যে কি মজার, দুর্দান্ত হয়, তোমরা তো জানো। আমার কাছে তো অনেক ভালো লাগে। এই শীতের ভিতরে এরকম একটা সবজি হলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। দেখো তো কত লোভনীয় এবং অনেক সুন্দর একটা সবজি হয়েছে। আর সাথে ছিল আমি গরুর মাংস বসিয়েছিলাম। মাংসটা একদম ভুনে নিচ্ছি। ভুনতে ভুনতে যখনই লাল লাল কালো কালো ভুনা ভুনা হয়েছে, বাস আমি ভুল বলেছি, এটা ছিল খাসির মাংস, গরুর মাংস ছিল না। দেখো আমি ভুলে যাই কখন কোনটা রান্না, কারণ ওই যে রান্নায় হাড়টা চিকন হাড় দেখলাম, ভাবলাম এটা খাসিরই মাংস। আর এই যে পেঁয়াজটা লাল করছি, কারণ মাংসতে আমি কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজ বেরেস্তা করে দেই নাই। এখন এই পেঁয়াজগুলো উঠিয়ে এই পেঁয়াজগুলো দিয়ে দিব মাংসতে এবং বাকিটা কিছু রেখে দিব পোলাওয়ের জন্য। দেখো এটার ভিতরেই মাংসটা দিয়ে দিলাম। এখন এখানেই ভাজা ভাজা করে নিব এই পেঁয়াজের ভিতরে। যখনই পেঁয়াজটা গলে নরম হয়ে যাবে তখনই এটার মাংসটার আসল স্বাদ আসবে আর মশলাটা একটা ঘন ঘন আসবে। আমি একদম শুকিয়ে ফেলেছিলাম, কারণ মশলাটা মাংসের গায়ে লেগে আছে, এর জন্য মনে হচ্ছে কোনো মশলাই নেই। আসলে কিন্তু আমি সব রকম মশলাই অনেকগুলো দিয়ে মাখিয়ে বসেছিলাম। পেঁয়াজটা লাল করে একদম দিয়ে দিলাম। আর এই যে দেখো বৃষ্টি তো হচ্ছে আর মেঘলা মেঘলা আকাশ, এত সুন্দর। এই দিনটা ছিল সারাদিনই মেঘলা আর ঝুম বৃষ্টি ছিল, অনেক বাতাস। কারা যেন কাপড় মেলেছিল, কাপড়গুলো ওভাবেই ছিল, ওঠানো হয়নি। আর এই যে আমার মাংস কষানিটা দেখো কত সুন্দর হচ্ছে, তাই না? লাল লাল হচ্ছে, কিন্তু আস্তে আস্তে ভুনতে ভুনতে আরও লাল লাল হবে। আর ওই যে ভাজা পেঁয়াজ দিয়েছি, এর জন্য কালারটা খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়ে গেছে। আমি তো মাংস যখনই রান্না করি, মাংস ভুনে বসিয়ে দেই আর সাথে পেঁয়াজটা আলাদা লাল করে এর সাথে মিশাই, মিশালেই দেখা যায় ভাজা ভাজা অনেক সুন্দর হয়। আর এই যে দিয়ে দিলাম একটু গরম পানি। এখন বাকিটুকু একদম বিশ থেকে তিরিশ মিনিট এভাবেই ঢিমা আঁচে রেখে দেব। আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হবে। মাংসটা মোমের মতো সিদ্ধ না হলে কিন্তু ভালো লাগবে না, কারণ খাসির মাংস একটু অন্যরকমই, যেটা যেটাকে খুব ভালো করে ভুনতে হয় আর খুব সুন্দর স্মেল না আসলে এটা খেতে ভালো লাগে না, তাই না? আমার বাসায় তো যখনই রান্না হয় আমি তো অনেক ভুনতে হয়, তা নাহলে তো সাহেব বলবে কি হলো মাংস দিয়ে শুধু খাসি খাসি গন্ধ আসছে।
এটা তো আর হবে না, দিয়ে দিলাম দুই চামচের মতো একদম গরম মশলার গুঁড়া। আমার রান্না প্রায় হয়ে এসেছে, এখন শুধু এই যে পানিটা যখনই শুকাবে তখনই নামিয়ে ফেলবো। আর এভাবে ঝাল ঝাল গরম খাসির মাংস খেতে অনেক মজার।